বন্ধু মিলে এটা করেছিল। তো অন্য‌দিন, অন্য মেলা, অন্য প্রকাশ সবই। তো তারা ত্রিশ বছর পূর্তি অনেক দীর্ঘ সময়, সেই জন্য অভিনন্দন জানাই। আর আমার যুক্ততার সাথে যেভাবে হয়েছে, আসলে হয়েছে নাসরিনের সাথেই প্রথম। তারা নতুন কাগজ যখন বের করে তখন সৌজন্য সংখ্যা বাড়িতে পাঠাতে থাকে, পাঠাতে থাকে, তারপরে এক পর্যায়ে তার কাছে লেখা যায় এবং তারপর তার বই বের করে এবং পরবর্তী সময়ে আমার, আমার লেখা মানে যে অন্য‌দিন তো এখন বাংলাদেশের ঈদ সংখ্যাটা সবচেয়ে সমৃদ্ধ সংখ্যা ইয়ে হয় সংখ্যা, সেইখানটায় আমার মনে হয় তিরিশ বছরের মধ্যে অন্তত পনেরো পঁচিশ বছর বোধহয় মানে এই সংখ্যায় আমার লেখা তারা ছেপেছেন, আমার বই বের করেছেন, দুটো কাব্যগ্রন্থ, তিনটা কাব্যগ্রন্থ, একটা নির্বাচিত কবিতা। এবং এগুলো করতে করতে এরা আসলে আমাদের মানে পরিবারের সদস্য হয়ে গেছে। আমাদের ভালো মন্দ সবকিছুতে তারা থাকে এবং ঝাঁপিয়ে পড়ে। মানে এরকম মানে ক্লোজ রিলেশনশিপ কম জনের সাথেই হয়।